আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালোই আছেন। আমার চ্যানেলের আজকের আয়োজনে থাকছে তুলতুলে স্পঞ্জি এবং মজাদার চকলেট কেক রেসিপি। তো কেকটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটুকু স্পঞ্জি হয়েছে। তো চলুন তাহলে মূল রেসিপিটা দেখে আসি। তো কেক তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 3টা ডিম নিয়ে নিব। তো আজকে আমি 3টা ডিম দিয়েই এই চকলেট কেকটা তৈরি করব। তারপরে দিয়ে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ চিনি। তো চিনি আর ডিমটা ভালো করে মিক্সড করে নেব। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যাবে ততক্ষণ আমি বিট করতে থাকব। তো ভালোভাবে বিট করে নিতে হবে। তো আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করে নিয়েছি। এবারে আমি বাকি উপকরণগুলো দিচ্ছি। এবারে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ রেগুলার অয়েল। তো আবারও ডিম, চিনি, তেল একসাথে মিশে যাওয়া পর্যন্ত বিট করতে হবে। তো ব্যাটারটা যত ভালোভাবে বিট করা হবে কেকটা কিন্তু ততটাই স্পঞ্জি হবে এবং পারফেক্টভাবে ফুলে যাবে। এবার আমি শুকনো উপকরণগুলো একটা চালনিতে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা, আর দিয়েছি হাফ কাপ পরিমাণ কোকো পাউডার। তো আপনারা যদি কালারটা এতটা ডার্ক করতে না চান সেক্ষেত্রে কোকো পাউডারটা আরও কিছুটা কমিয়ে দিবেন। আজকে আমি ডার্ক চকলেট কেক তৈরি করব, সেই জন্য আমি কোকো পাউডারের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। তো আবারও সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিয়েছি। তো এবারে আমার ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন, সেজন্য আমি এখানে লিকুইড দুধ অ্যাড করে দেব। তো অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা ভালোভাবে করে নিতে হবে। একবারে বেশি দুধ দেওয়া যাবে না, সেক্ষেত্রে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। আর এখানে কিন্তু কোনোভাবেই পানি দেওয়া যাবে না, দুধ দিয়েই ব্যাটারটা তৈরি করতে হবে। তো দেখুন আমার কেকের ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা কেকের মোল্ডে ভালোভাবে তেল ব্রাশ করে তারপরে নিচে একটা পেপার বিছাই নিয়েছি। তো এবারে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো এবারে আমি একটু ঝাঁকায় নিচ্ছি যেন ভিতরে কোনো এয়ার বাবলস না থাকে। তো ব্যাটারে আমি কিছুটা চকলেট এসেন্স দিয়েছি হাফ চা চামচ, তো সেটা আপনাদেরকে দেখানো হয় নাই। তারপর আমি পাতিলে আগে থেকেই কিছুটা ছাই নিয়ে গরম করে নিয়েছি। এবার একটা পাতিল স্ট্যান্ড বসিয়ে কেকের মোল্ড বসিয়ে দিয়েছি এখানে 50 মিনিটের জন্য। আমি কিন্তু 30 মিনিট পরে আসছি। তো দেখুন কেকটা কিন্তু এখনও পুরোপুরি ফুলে নাই এবং নরম আছে, তো ভিতরে এখনও কাঁচা আছে, তো তার মানে আরও সময় লাগবে।
তো আরও 30 মিনিট পরে চলে আসছি। তো আলহামদুলিল্লাহ এখন আমার কেকটা হয়ে গেছে, দেখুন। তো এবারে আমি কেকটা নামিয়ে নিচ্ছি, তারপর ডিমোল্ড করে নিব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি কেকটা ডিমোল্ড করে নিয়েছি, দেখুন আমার কেকটা কিন্তু পুড়ে যায় নাই, তো সুন্দরভাবে কুক হয়েছে। তো আমি কেটে দেখাচ্ছি এটা ভিতরটা কীরকম হয়েছে। তো কাটাতে বুঝতে পারতেছেন যে ভিতরটা কতটুকু ফ্লাফি হয়েছে। তো আলহামদুলিল্লাহ কেকটা কতটুকু স্পঞ্জি হয়েছে আপনারাই দেখুন। Thanks for watching my video. আজকের মতো বিদায় নিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।